ভিউয়ার্স, বরাবরের মতো আরও একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হচ্ছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহী। তো এই সার্কুলারে 369টি পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো এখন আমি সার্কুলারটি বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 14তম, পদের সংখ্যা 1টি, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। এখানে আপনারা স্নাতক পাশেই আবেদন করতে পারবেন। আমি বিস্তারিত বলবো না, আপনারা ভিডিওটি স্ক্রল করে করে অন্যান্য যোগ্যতাগুলো দেখে নেবেন। তারপরে আসি হলো 2 নম্বরে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে 14তম, পদের সংখ্যা 60টি, এখানে আপনারা স্নাতক পাশেই আবেদন করতে পারবেন। তারপরে আসি 3 নম্বরে ক্যাশিয়ার, পদের সংখ্যা 1টি, এখানে আপনারা স্নাতক পাশেই আবেদন করতে পারবেন। 4 নম্বর হচ্ছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, পদের সংখ্যা 1টি, এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে পোস্টাল অপারেটর 126টি, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 8টি, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে আসি হলো প্লাম্বার, পদের সংখ্যা 1টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপরে হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, পদের সংখ্যা 1টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। পোস্টম্যান, পদের সংখ্যা 42টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে স্টাম্প ভেন্ডার পদের সংখ্যা 1টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে হচ্ছে ওয়্যারম্যান, পদের সংখ্যা 1টি, এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে আর্মড গার্ড, পদের সংখ্যা 1টি, এখানেও আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে প্যাকার কাম মেইল, পদের সংখ্যা 60টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপরে অফিস সহায়ক, পদের সংখ্যা 20টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপরে গার্ডেনার, পদের সংখ্যা 2টি, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। তারপর পরিচ্ছন্নতা কর্মী সুইপার, পদের সংখ্যা 6টি, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে রানার, পদের সংখ্যা 81টি, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে আসি 18 নম্বরে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 9টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তারপরে আমরা এখন দেখব যে এই পদগুলোর মধ্যে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন আর এবং কারা কারা আবেদন করতে পারবেন না।
যে সকল জেলার অধিবাসী আবেদন করতে পারবেন আর কি। পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহী এর অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলা চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপরে আমরা এখন দেখব আপনারা কীভাবে এবং কবে থেকে আবেদন শুরু, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 16/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 5/2/2025 খ্রিস্টাব্দ 11টা 59 মিনিট পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।